আর এই হচ্ছে কিন্তু পুরো মহিষাসুর, এটা সিংহ কিন্তু না, একটা জিনিস বলে দিই, এটা কিন্তু পুরোটা হচ্ছে মহিষাসুর। এই যে ওয়ার্কিং সিঁড়ি, যেটাতে ওঠা যাবে, মানুষরা চাইলে উঠতে পারে। আর তারপরে কিন্তু ওই উপরের পার্টটা দিয়ে সুন্দরভাবে হেঁটে তারপরে কিন্তু এই জায়গাটা পৌঁছায়। কাঁথার যে ডিজাইন বা ওরকম কিছু একটা, সেগুলো কিন্তু এখানে একটা দেওয়াল কিন্তু ওরকম। Welcome to our new vlog. একটা খুব ভালো জায়গায় কিন্তু ভিডিও বানাতে এসেছি, সেটা হচ্ছে হিন্দুস্থান পার্ক। হিন্দুস্থান পার্ক কিন্তু এইবারে কিছু বিশেষ চমক দেবে। শিল্পী খুঁটি পুজোর দিনেই বলে দিয়েছিলেন যে এমন একটা আর্ট বা শিল্প ফুটিয়ে তোলা হবে যেইটা কিন্তু মানুষের মনে কৌতূহল একটা ক্রিয়েট করবে, তাছাড়া কিন্তু একটা ইউনিক ওয়ার্ক হবে। তো সেরকমটাই কিন্তু দেখতে পাচ্ছি, অনেক কয়েকটা মেটেরিয়ালের কিন্তু একসঙ্গে কম্বাইন্ড ওয়ার্ক চলছে। চলো একদম সিনেম্যাটিক শর্টস এবং ইনফরমেটিভ সবই দেখিয়ে দিই। শুরু করছি ভ্লগটা। সবসময় কিন্তু আমি চেষ্টা করি প্যান্ডেল যেদিক থেকে মানুষের এন্ট্রি হয় সেদিক থেকে ভিডিওটা শুরু করা, তাহলে বুঝতে সুবিধা হয়। এখানে কিন্তু বাঁশের এরকম স্ট্রাকচার বানানো রয়েছে, আর স্ক্র্যাপ মেটাল শিটস কিন্তু এখানে রয়েছে, রাস্ট মানে জং ধরে গেছে ওরকম। তাছাড়া অনেক খড় রয়েছে, মাটি রয়েছে। বেটার এদিকটা থেকে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। পুরো স্ক্র্যাপ মেটাল শিটস রয়েছে, খড় রয়েছে, মাটি রয়েছে। ওদিকে কিন্তু এইটা অন্য ধরনের মাটি, ওইটা কিন্তু অন্য ধরনের মাটি, ওটা যতদূর সম্ভবত গঙ্গা মাটি, আর এইটা কিন্তু অন্য মাটি। আর ওদিকে কিন্তু খড় রয়েছে। আর এখানে কিন্তু দেখাই, এই যে এখানে কিন্তু ওপরে যাওয়ার জন্য সিঁড়ি রয়েছে, এখান থেকে কিন্তু ওপরে ওঠার জন্য সিঁড়ি রয়েছে। আর পুরো কিন্তু এটা কানেক্টেড রয়েছে, সিঁড়ি থেকে উঠে ওই সামনে একটা গিয়ে ভেতরে ঢোকা যাবে। তাছাড়া সাধারণ দর্শকদের জন্য যতদূর সম্ভবত এখান থেকেই। আর এখানে কিন্তু এরকম অনেক কয়েকটা জিনিস বানানো রয়েছে যেটা তো প্যান্ডেল লাগানো হবে। আর বলে দিই, এটা কিন্তু ওয়ার্কিং সিঁড়ি, জাস্ট দেখানোর জন্য সেরকমটা নয়, এটা কিন্তু ওয়ার্কিং সিঁড়ি। ভেতরটা গিয়ে পুরো প্যান্ডেলের স্ট্রাকচারটা দেখালেই বুঝতে পারবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
থেকে যেটা দেখাচ্ছিলাম বাইরে থেকে যে সিঁড়ির অংশটা, এই যে কিন্তু সিঁড়িটা উপরে উঠছে, এইখান থেকে এই এখান থেকে নর্মাল মানুষের এন্ট্রি, যেখান থেকে উনি আসছেন। তাছাড়া কিন্তু এই জায়গাটা হেঁটে যাওয়ার রাস্তা মতো বানানো হয়েছে, এই যে যেটা এখন এই পলিথিনটা দিয়ে ঢাকা রয়েছে। এই যে এই এই দেখো, নিচ থেকে কিন্তু এরকম সাপোর্ট দিয়ে ওপর থেকে হেঁটে যাওয়ার কিন্তু রাস্তা বানানো হয়েছে। তার মধ্যে যেহেতু মাটির কাজ সেই জন্য ঢাকা দিয়ে রাখা হয়েছে। কলকাতার ওয়েদার এখন একদম আনপ্রেডিক্টেবল, কেউ কিছু বলতে পারছে না। যাই হোক, তো এরকম করে কিন্তু এটার ওপর থেকে হেঁটে ওদিকটা থেকে কিন্তু একদম প্রতিমার সামনেটা থেকে কিন্তু যাওয়া যাবে। ওদিকটাকে দেখাই, তার আগে আরেকটা জিনিস দেখিয়ে দিই। এই যে এই ছোট ঘরগুলো কিন্তু, এগুলোর কিন্তু ওপরের যে এই অংশটা, এটা কিন্তু স্ক্র্যাপ মেটাল দিয়ে বানানো হয়েছে। আর বাকি ঘরের অংশটা কিন্তু আলাদা আলাদা বাটাম আর কাঠ ইউজ করে বানানো হয়েছে। খুব সুন্দর কিন্তু লাগছে। অনেক ধরনের মেটেরিয়াল, যেমন মেটাল রয়েছে, কাঠ রয়েছে, খড় রয়েছে, মাটি রয়েছে, বাঁশ রয়েছে, দরমা রয়েছে, অনেক ধরনের কিন্তু মেটেরিয়াল ইউজ করে প্যান্ডেলটা তৈরি হচ্ছে। একটা অ্যাবস্ট্রাক্ট ব্যাপার কিন্তু ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি। ফাইনাল লুকে হয়তো ব্যাপারটা আলাদা হয়ে যাবে। কয়েকটা সিনেম্যাটিক শট তো দেখালাম, ভেতরে প্রতিমা দেখায়নি, তার এক্সাইটমেন্টটা চলে যাবে। একটা জিনিস দেখা, এই মেটাল স্ক্র্যাপ দিয়ে কিন্তু একটা ওয়াল মতো বানানো হয়েছে, যেটা কিন্তু ওপরে তোলা হচ্ছে ওপরে ইনস্টলমেন্টের জন্য।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
এবার বাকিটা বলি, ঠাকুরের সিনেম্যাটিক শর্টস তো দেখিয়ে দিলাম। যাই হোক, তো এইখান থেকে কিন্তু হেঁটে আসার যে রাস্তা সেটা রয়েছে। তার মধ্যে এখানে কিন্তু যেরকমটা বলেছিলাম মিক্সড মেটেরিয়াল দিয়ে কাজ চলছে, আয়রন স্ট্রাকচার রয়েছে এখানে কিন্তু পুরোনো দিনের কাঁথার যে ডিজাইন বা ওরকম কিছু একটা, সেগুলো কিন্তু এখানে একটা দেওয়াল কিন্তু ওরকম ডেডিকেটেড রয়েছে ঠিক মাতৃ প্রতিমার সামনে। তার মধ্যে এখানে কিন্তু দুটো জানলা বানানো হয়েছে। আর এই হচ্ছে কিন্তু মাতৃ প্রতিমা। ওপরেও কিন্তু যদি দেখায়, ওপরেও কিন্তু আয়রন স্ট্রাকচার দিয়ে অসাধারণ সুন্দর একটা জায়গা বানানো হয়েছে, তার মধ্যে কিন্তু প্রতিমাটা রয়েছে। আর প্রতিমাটা যতদূর সম্ভবত ফাইবার দিয়ে বানানো বা অন্তত মাটি দিয়ে তো বানানো না, এটা শিওর। কারণটা হচ্ছে এই প্রতিমাটা অনেকদিন আগেই কিন্তু স্টুডিও থেকে আনা হয়েছে, কোনো কাভারিং কিন্তু নেই। কত বৃষ্টি পড়ছে কলকাতায় সবাই জানে, তো সেই জন্য এই প্রতিমাটা মাটির না, ঠিক আছে, এই এতটা গ্যারেন্টি তোমাদের সবাইকে জানিয়ে দিচ্ছি। আর এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিন্তু ওই খাড়া যেটাকে বলা হয়, যেটা দিয়ে খাড়া বলতে পারো বা যেটা দিয়ে ধান কাটে মাঠে, ওরকম ওই জিনিসটা দিয়ে কিন্তু বানানো হয়েছে। আর এই হচ্ছে কিন্তু পুরো মহিষাসুর, এটা সিংহ কিন্তু না, একটা জিনিস বলে দিই, এটা কিন্তু পুরোটা হচ্ছে মহিষাসুর। এই যে হলো জায়গাটা রয়েছে এখানে কিন্তু শিং লাগবে, মহিষাসুরের যে শিং হয় সেটা কিন্তু এই নিচে রাখা রয়েছে, ওইটাই কিন্তু এই হলো জায়গাগুলোতে অ্যাটাচ করে দেওয়া হবে। তখন কিন্তু দেখতে অসাধারণ লাগবে। আর যদি দেখাই মহিষাসুরের ওপরে কিন্তু সিংহের সিংহাসনে মা দুর্গা বসে রয়েছেন, আর গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক কিন্তু সাইড ওয়াইজ রয়েছে। মানে ব্যাপারটা কিন্তু পুরো এরকম গোল, এটা স্ট্রেট কিন্তু নয়, পুরো এরকম গোল আসছে মাঝখানে, তারপর আবার কিন্তু গোল চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার কিন্তু এখানে রয়েছে। পুজো একদম দোরগোড়ায় কিন্তু যদি আসতে পারি মহালয়ার সময়, তখন ক্লাসটা কাজটা আরও এগিয়ে যাবে বা অলমোস্ট শেষের দিকে চলে যাবে, তখন কিন্তু আবার এসে দেখিয়ে দেবো। তাছাড়া এখন এই সেন্ট্রাল পার্টটা, স্টার্টিংটা সেন্ট্রাল পার্টটা দেখিয়ে দিয়েছি, এবার এন্ডিংয়ের দিকটা দেখিয়ে দিই। এইদিকে কিন্তু সেম ওই যে সিঁড়ি হয় গোল গোল ঘুরে যে সিঁড়িটা উপরে ওঠে, ওরকম কিন্তু সিঁড়ি রয়েছে। আর ভালো সাপোর্ট দিয়ে কিন্তু বানানো হয়েছে, ওয়ার্কিং সিঁড়ি, যেটাতে ওঠা যাবে, মানুষরা চাইলে উঠতে পারে। আর তারপরে কিন্তু ওই ওপরের পার্টটা দিয়ে সুন্দরভাবে হেঁটে তারপরে কিন্তু এই জায়গাটা পৌঁছাবে। তারপর এই মাঝখানের জায়গাটা কিন্তু কানেক্ট করা নেই, জানা নেই কিন্তু এই জায়গাটা কানেক্ট হবে না হবে না। যাই হোক, তো এই হচ্ছে পুরো ব্যাপারটা। এই যে পুরো ব্যাপারটা লাস্টের দিকে এই অংশটা এরকম হয়েছে। আর পুরো পুরো যে ওয়ালগুলো রয়েছে, ওয়ালগুলো কিন্তু পুরোটাই মাটির, কোনো কোনো জায়গায় কিন্তু আয়রন স্ট্রাকচার ইউজ হয়েছে, তাছাড়া পুরোটাই কিন্তু মাটির। এখন কিন্তু মাটি লেপারই কাজটা চলছে। যেরকমটা শিল্পী বলেছিলেন, তিনি কিন্তু তার কথা একদম অ্যাকিউরেটলি সেটাকে ইমপ্লিমেন্ট করেছেন। পুরো প্যান্ডেলটা কিন্তু যেরকম উনি করতে চেয়েছিলেন অলমোস্ট সেরকমই যাচ্ছে। এখন অবধি পনেরো দিন বাকি রয়েছে হাতে দুর্গাপুজোর, এখনই কিন্তু দেখে অসাধারণ লাগলো। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, ভাবনা চিন্তা প্যান্ডেল তোমাদের কেমন লেগেছে, ভিডিও কেমন লেগেছে, কমেন্ট সেকশন তোমাদেরই জন্য দেওয়া, কমেন্ট সেকশানে কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, এবং এই ধরনের সাউথ কলকাতা বা পুরো কলকাতায় পুজো পার্বণের আপডেট পেতে গেলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চল টাটা, বাই বাই, দেখা হচ্ছে দুর্দান্ত কোনো অন্য একটি দুর্গাপুজোর ভ্লগ নিয়ে।